এলাচের কৌটো গল্পের দ্বিতীয় অংশ। লিখেছেন কবি সুনীল গঙ্গোপাধ্যায়। প্রথম অংশের লাস্টের একটু আপনাদের শোনাই, তাহলে পরেরটা বুঝতে আপনাদের সুবিধা হবে। তা বলা শক্ত। তার নাম আরও কয়েকবার জিজ্ঞেস করে রত্না বুঝল তার অনুমানই ঠিক। মেয়েটির নাম রুবায়াত, ঠিক উচ্চারণও করতে পারে না। এবার শুরু করছি দ্বিতীয় অংশ, গল্প এলাচের কৌটো। সে বলেছিল, তোমার নামের মানেটা খুব সুন্দর। রুবাই হচ্ছে চার লাইনের এক ধরনের কবিতা। কবিতা জানো তো, পদ্য কিংবা ছড়ার মতন। তার থেকে রুবাইয়াত। ওমর খৈয়াম নামে একজন বড় কবি রুবাইয়াত লিখেছিলেন। সে গল্প অন্য একদিন বলবো। আর প্রমোদা হচ্ছে সুন্দরী মেয়ে। হ্যাঁ প্রমোদা, তুমি তো সুন্দর। আর সবিতা, তুমি হচ্ছ আকাশের সূর্য। সূর্যের অনেক নাম আছে, যেমন আদিত্য, অরুণ, ভাস্কর, রবি। এই সবই কিন্তু ছেলেদের নাম হয়। রবি নামটা নিশ্চয়ই শুনেছ, অনেকেরই নাম রবি হয়। বাসন্তী, তুমি তো রবি বানান জানো, র আর বয়ে হর্ষই। কিন্তু যদি রবীন্দ্র হয় তাহলে কিন্তু বয়ে দীর্ঘই হয়ে যাবে, বদলে যাবে। সবিতা জিজ্ঞেস করল, কেন বদলে যাবে? এ প্রশ্ন শুনে খুশি হয়ে রত্না বলল, এই যে তুমি কেন জিজ্ঞেস করলে, তার মানে তোমার পড়াশোনা করার ইচ্ছে আছে। ওটা ব্যাকরণের ব্যাপার, পরে একদিন বোঝাবো। তোমরা রবীন্দ্রনাথ ঠাকুরের নাম শুনেছ? হায়, আমাদের এই বিশ্বকবির নাম গ্রাম বাংলার অনেক নারী জানে না, অনেক পুরুষও বোধহয় তাই। এদের মধ্যে একমাত্র বাসন্তী জানে। রত্না জিজ্ঞেস করেছিল, বাসন্তী, তুমি রবীন্দ্রনাথের কোনো কবিতা বা গান মুখস্থ বলতে পারো? বাসন্তী দুদিকে মাথা নাড়ল। রত্না বলল, তার কত গান তো শোনা যায় রেডিওতে, পুজো প্যান্ডেলে, সিনেমায়, তার একটাও মনে নেই? বাসন্তী বলল, কি জানি। রত্নার মনে হলো শুনেছে নিশ্চয়ই, কিন্তু কোনটা রবীন্দ্রসঙ্গীত তা সে জানে না। এই সময় সেই কাণ্ডটা হলো। রত্না সকচিতে মুখ ফেরালো। খুঁটিতে হেলান দিয়ে বসে থাকা মিদ্যা একটাও কথা না বললেও সে নিশ্চয়ই এদের সব কথা কান খাড়া করে শোনে। সে এখন গুনগুন করে গাইছে, অশ্রু নদীর সুদূর পারে ঘাট দেখা দেয় তোমার দ্বারে। সুর নির্মূল তো বটেই, উচ্চারণ স্পষ্ট, শিক্ষার ছাপ আছে। একটুখানি মুগ্ধভাবে শুনে রত্না উচ্ছ্বাসিতভাবে বলে উঠল, তুমি এত ভালো গান জানো, কোথায় শিখেছ? সঙ্গে সঙ্গে মিদ্যা থেমে গেল তো বটেই, উঠে গেল সেখান থেকে। ওই একদিনই আর কখনো সে কথা বলেনি, গানও গায়নি। রত্না তার সঙ্গে ভাব জমাতে চেষ্টা করেও ব্যর্থ হয়েছে। যার সম্পর্কে কিছু জানা যায় না তার সম্পর্কেই কৌতূহল থাকে বেশি। যে এমন পরিশীলিত গলায় গান গাইতে পারে, তাও রবীন্দ্রসঙ্গীত, সে কেন নির্বাক? আর মিদ্যার মতন একটা বিচ্ছিরি নামই বা তার হবে কেন? বাসন্তীকে পড়াতে হলেও তাকে ঠিক পছন্দ করতে পারে না রত্না। প্রথম প্রথম তাকে সরল সাধারণ মনে হলেও ক্রমশ বোঝা যায় সে বেশ লোভী। রত্না নতুন শাড়ি পরে এলেই সে হাত বুলিয়ে বুলিয়ে দেখে, চোখে মুখে ফুটে ওঠে ভিক্ষের ভাব। ইচ্ছে করলে রত্না ওকে একটা শাড়ি তো দিতেই পারে, কিন্তু কিছু দেওয়ার যে নিষেধ, ওরা কেউ শাড়ি পরে না, একটা ঝোলা সেমিজের মতো পোশাক পরে। শাড়ি থাকলে গলায় ফাঁস বেঁধে কেউ যদি আত্মহত্যা করে।
একদিন রত্না একজোড়া দুল কানে দিয়ে এসেছিল। বাসন্তী হঠাৎ উঠে দাঁড়িয়ে কানে হাত দিয়ে দুলটা দেখতে লাগলো। শিউরে উঠেছিল রত্না, এটা একটা খুনির হাত তো বটে। একদিন বাসন্তী নিজের থেকেই বলল যে এখান থেকে ছাড়া পেলে সে আর লোকের বাড়ি কাজ করবে না, কোনো স্কুলে চাকরি নেবে। শুনে খুবই অস্বস্তি বোধ করেছিল রত্না। খুনি হিসেবে যার শাস্তি হয়েছে তাকে কি কোনো স্কুলে চাকরি দেবে? মনে হয় না। তাছাড়া ওর মেয়াদ শুরু হয়েছে মাত্র তিন বছর আগে। যদি কখনো ছাড়াও পায় তাও পনেরো কুড়ি বছরের আগে নয়। তখন ওর বয়স কত হবে? এসব কথা বলে ওকে নিরাশ করতে চায়নি রত্না। যারা পড়াশোনা করতে চায় না তারাও রত্নার কাছে এসে এলাচ দানা চায়। সবাইকে নিয়মিত খাওয়াতে গেলে সে দুদিনেই ফতুর হয়ে যাবে। সেই জন্য সে একটা শর্ত আরোপ করার কথা ভেবেছিল একবার, যে যে পড়তে চাইবে শুধু তাদেরই দেবে। তারপরেই মনে হয়েছিল জোর করে পড়িয়েই বা কি হবে, পড়াশোনা না করলেই বা কি আসে যায়, সামান্য কয়েকটা এলাচ দানা প্রত্যাখ্যান করা যায় না। তাই এখন যতক্ষণ থাকে ততক্ষণ দেয়, ফুরিয়ে গেলে কৌটোটা উল্টে দেখায়। সে এখন ছোট এলাচের বদলে বড় এলাচ কেনে, একটু সস্তা হয়। মিদ্যা নামের মেয়েটি কোনোদিন এলাচ চায়নি। রত্না তাকে নিজে থেকে একদিন দিতে গিয়েছিল, সে মুখ ফিরিয়ে নিয়েছে। ফেরার জন্য রত্না উঠে দাঁড়ায়। বাগানের চতুর্দিকে ছড়িয়ে আছে মেয়েরা। সারা দুপুর তারা এখানেই থাকে। কয়েকজন দল বেঁধে কী সব খেলে, কয়েকজন নিজেদের মধ্যে কথা কাটাকাটি করে। দুই মহিলা ওয়ার্ডেন হেঁটে লাঠি হাতে পাহারা দেয়। কোথাও যদি কথা কাটাকাটি এক সময় হাতাহাতিতে গড়িয়ে যায়, তখন ওয়ার্ডেনরা এসে তাদের মারে, বেশ নিষ্ঠুরের মতোই জোরে জোরে পেটায়। রত্নার মনে হয় এই যে এতজন মেয়ে, এদের দেখলে বোঝাই যায় না এরা সবাই জেল খাটার মতন অপরাধ করেছে, বাইরের সাধারণ মেয়েদেরই মতন তো। অবশ্য বাইরের এইসব সাধারণ মেয়েদের মধ্যেও কি অপরাধী নেই? সবাই ধরা পড়ে না। রত্না নিজেও তো এখানে থাকতে পারত। সব এলাচদানা ফুরিয়ে যাবার পরেও যে মেয়েটি এসে চাইল, রত্না বলল, কাল এসে প্রথমে তোমাকেই দেব। মেয়েটি হঠাৎ চোখ ছলছলিয়ে বলল,
দিদি, আমি কিন্তু মুন্সি বাড়ির গয়না চুরি করিনি। চুরি করলো পারুল আর ধরলো আমাকে। আমাকে মিথ্যা মিথ্যে আটকে রেখেছে। আপনি একটু বলে দিন না, বাড়িতে আমার দুটো ছেলে।
রত্না দুর্বলভাবে বলল, আমি বললে শুনবে কেন? মেয়েটি বলল,
হ্যাঁ দিদি, আপনারা লেখাপড়া জানেন, আপনার কথা শুনবে।
এই মেয়েটির বিচার ব্যবস্থা সম্পর্কে কোনো জ্ঞানই নেই, হয়তো ওর কোনো উকিলও নেই। তার হাত ছাড়িয়ে চলে আসতে আসতে রত্না ভাবে, মেয়েটি কি সত্যি কথা বলছে না অভিনয়? বিনা দোষেও অনেকে নিশ্চয়ই জেল খাটে, মুখ দেখলেই বোঝা যায়। এখানকার অধিকাংশ মেয়েরই গরিব ঘরের। গরিবই আইনের সুবিচার থেকে বঞ্চিত হয় অনেক সময়। যাদের পয়সা আছে তারা আইনের লম্বা হাত দুমড়ে মুচড়ে দিতে পারে পয়সার জোরে। সুতপাদির সঙ্গে দেখা হলো একদিন বিয়ে বাড়িতে। তার সঙ্গে অনেক আগে থেকেই পরিচয় ছিল রত্নার। তাপসের সঙ্গে যখন ছাড়াছাড়ি হয় তখন সাংঘাতিক মানসিক বিপর্যয়ের মধ্যে এই সুতপাদি অনেকখানি শুশ্রূষা করেছে তার মনের। তাপস ওর পিসতুতো ভাই, তবু তিনি বলেছিলেন, তুই ওকে বিয়ে করতে রাজি হওয়ার আগে আমাকে জানাসনি? ও তো একটা স্কাউন্ডেল, চেহারাটা চকচকে, বাইরে থেকে কিচ্ছু বোঝা যায় না। ও তো ওর মায়ের গায়ে হাত তোলে, তোকে মারধর করবে, এ আর আশ্চর্য কি? বিয়ে বাড়িতে সুতপাদের সঙ্গে তার বেশি গল্প হয়, কেমন সে পড়াচ্ছে, বাসন্তী পাশ করতে পারবে কি না, জেলের মেয়েদের সম্পর্কে তার কি ধারণা, এই সব প্রশ্ন করেন খুঁটিয়ে খুঁটিয়ে। নিছক চাকরি নয়, নিজের কাজটা ভালোবাসেন সুতপাদি।
একসময় রত্না জিজ্ঞাসা করে ফেলল, ও মিদ্যা নামের মেয়েটাকে একেবারে বুঝতে পারি না, কথা বলে না কারোর সঙ্গে, অথচ ভালো গান গায়। ওর আসল নামটা কি? সুতপাদি হেসে বললেন, যে কোনো কথা বলে না সে তো রহস্যময়ী হবেই। খুব একটা রহস্য নেই, সাধারণ ঘটনা। রাগের মাথায় একজনকে খুন করে ফেলেছে। একটা ব্যাপার তো আমি দেখছি, এই যে এতগুলো মেয়ে প্রিজনার, এদের প্রায় প্রত্যেকেরই ক্রাইমের সঙ্গে কোনো না কোনো পুরুষ জড়িত। পুরুষরাই তাদের অপরাধের পথে ঠেলে দেয়। যেমন ধরো, নারী পাচারের কেস আছে কয়েকটা। মেয়েরাই বোকা শোকা মেয়েদের ফুসলিয়ে এনে দেয়, দেহ ব্যবসায় চালান দেয়। কেউ কেউ ধরা পড়ে, শাস্তি হয়, মেয়েরা দোষী। কিন্তু ফ্লেশ ট্রেড তো চালাচ্ছে পুরুষ, আসল ক্রিমিনাল তো তারাই, তারা ধরা পড়ে না। রত্না চমকে গিয়ে বলল, এই মিদ্যাও সেরকম কোনো কেসে ধরা পড়েছে নাকি? সুতপা বলল, না, বললাম না, ওর খুনের কেস। ওর নাম মাধবী। কেন ওকে অন্যরা মিদ্যা না মেদ্যা বলে তা আমি জানি না। ও ছিল তোরই মতো স্কুল টিচার, মধ্যবিত্ত পরিবারের মেয়ে। অনেক ক্ষেত্রে যা হয়, একজনের প্রেমে পড়ল, সে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, তার মধ্যে রেগুলার সেক্স রিলেশনও হলো। এর মধ্যে একটা মন্দিরের সামনে গিয়ে বিয়ের ভানও করেছিল। তারপর মাধবী প্রেগনেন্ট হতেই সে হারামজাদা নিজের মূর্তি ধরল। অ্যাবর্শন না করলে সে মাধবীকে ঘরে নিতে পারবে না। বিয়েই যদি হয় তাহলে অ্যাবর্শনের প্রশ্ন উঠবে কেন? এই নিয়ে গালমন্দ, মারধর। মাধবী তখন গেল শাশুড়ির কাছে সুবিচার চাইতে। সেই দিনই ঘটল ঘটনা। সেই মহিলা শুধু যে পুত্র স্নেহে অন্ধ তাই নয়, তিনি এই সম্পর্কের কথা কিছুই জানতেন না। অন্য মেয়ের সঙ্গে তার ছেলের বিয়ে ঠিক করে রেখেছিলেন। তিনি কুকুর বিড়ালের মতন দূর দূর করে তাড়াতে চাইলেন মাধবীকে। খুব খারাপ ভাষায় গালাগালি দিতে দিতে ওকে বলেছিলেন বাজারের বেশ্যা। সেটাই সহ্য করতে পারেনি মাধবী। ওর সেই স্বামীটা তোর তাপসের মতনই হারামজাদা।
তখন বাড়িতেই লুকিয়েছিল। গালাগাল শুনে মাধবী ও শাশুড়িকে এসে একটা ধাক্কা দেয় খুব জোরে। মহিলাটি ধরাস করে পড়ে গেলেন। সঙ্গে সঙ্গে অক্কা, ডেড। কোনো চিকিৎসাও করা যায়নি। রত্না বলল, এটা কি মার্ডার? খুনের কোনো ইন্টেনশন ছিল না। সুতপাদি বললেন, ম্যান স্লটার বলা যায়, কিন্তু ওদের পক্ষের উকিল ভয়ঙ্করভাবে কেসটা সাজিয়েছিল। একটা হাতুড়ি মার্ডার ওয়েপন হিসাবে দেখিয়েছিল। জাজ লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়ে দিলেন। অবশ্য একটা আপিলের মামলা এখনও ঝুলে আছে। এর মধ্যে ওর পেটের বাচ্চাটাও নষ্ট হয়ে গেছে। এখানেও তুই দেখ, সব নষ্টের মূলে ওই হারামজাদাটা, কিন্তু তার কোনো শাস্তি হলো না, আইনের ফাঁক দিয়ে বেরিয়ে গেল। সুতপাদি মাধবীর পাষণ্ড স্বামীটার সঙ্গে তাপসের তুলনা করায় রত্না কেঁপে উঠেছিল। হ্যাঁ, তুলনা করা যায় তো বটেই, কিন্তু রত্নার মনে পড়ছিল অন্য কথা। তাপস যেদিন তাকে প্রথম লাথি মারে, সেদিন অপমানে দুঃখে সে শুধু কেঁদেছিল। মাঝে মাঝেই এরকম চলার পর তাপস আরও নৃশংস হয়ে উঠল। একদিন তার উরুতে সিগারেটের ছ্যাঁকা দিয়েছিল। সেদিন কি রত্না ভাবেনি সে তাপসকে খুন করবে? পর পর কয়েকদিন সে প্রতিশোধ নেবার জন্য খুনের পরিকল্পনা করেছিল। বিষ খাওয়াবে না ঘুমের মধ্যে ওর গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে দেবে। কাগজে সেই সময় একটা খবর বেরিয়েছিল, বিদেশে একটি মেয়ে তার স্বামীর অত্যাচার সহ্য করতে না পেরে তার পুরুষাঙ্গ কেটে নিয়েছিল। শেষ পর্যন্ত রত্না কিছুই পারেনি, তার সাহসে কুলায়নি, এক বস্ত্রে পালিয়ে এসেছিল। খুনের ইচ্ছেটাও কি অপরাধ নয়? সত্যি সত্যি খুন করলে রত্নাও স্থান হতো ওই জেলে। তার উরুতে এখনো সেই পোড়া দাগটা আছে। দিন দুয়েক পর জেলের বাগানে গিয়ে রত্না একটা অদ্ভুতপূর্ব দৃশ্য দেখল। সেই চালাঘরটার মাঝখানে দাঁড়িয়ে গান গাইছে মেদ্দা, অর্থাৎ মাধবী। তাকে ঘিরে আছে কুড়ি পঁচিশটা মেয়ে, কয়েকজন তাল দিচ্ছে গানের সঙ্গে।
মাধবী গাইছে, মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই, মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। রত্না কাছে গিয়ে দাঁড়াতেই অনেকেই মিলে কলস্বরে জানালো, মেয়েটা খালাস হয়ে গেছে, আপিলে বেকুসুর মুক্তি পেয়েছে মাধবী, হাইকোর্টে হাজির হয়ে গেছে অভিযোগ। হাতুড়িটিতে শুকনো রক্তের দাগ মানুষের নয়, মুরগির। ওর শাশুড়ির গুরুতর হৃদরোগ ছিল, আগে দুবার অ্যাটাক হয়ে গেছে। মাধবী যে তাকে ধাক্কা দিয়েছে কিংবা কত জোরে, তার কোনো প্রত্যক্ষ প্রমাণ নেই। ঠিক সেই সময় অন্য কেউ সেখানে উপস্থিত ছিল কিনা, বাড়ির দাসীটি স্বীকার করেছে সে ছিল কলতলায়। শব্দটা শুনে ছুটে আসে। অত্যাধিক উত্তেজনায় ওরকম রোগীর হঠাৎ হার্ট ফেলিওর হতে পারে। রত্না ভেবেছিল মাধবীর যে মুহ্যমান অবস্থা এবং কারোর সঙ্গে কথা না বলা, তা বোধ হয় গভীর অনুতাপের জন্য। মধ্যবিত্ত ঘরের শিক্ষিত মেয়ে খুনটুনের মতন ব্যাপারে নাম জড়িত হওয়াটাতে চরম অপমানই, কিন্তু তা তো নয়। মুক্তির খবর শুনে সে এত খুশি, গান শেষ করে সে এক একজন মেয়েকে জড়িয়ে ধরে বিদায় জানাচ্ছে। এতদিন সে কথা বলতো না, তবু সে সকলেরই নাম জানে, নাম ধরে ডাকছে। একবার সে রত্নার দিকে ফিরতেই রত্না বলল, আমিও খুব খুশি হয়েছি। রত্না এলাচের কৌটোটা খুলে বাড়িয়ে দিল তার দিকে। বেশ কয়েকটা এলাচ দানা তুলে নিয়ে মুখে দিল মাধবী। একটু চিবিয়ে নিয়ে বলল, বাহ, কি সুন্দর স্বাদ হয়ে গেল মুখে, আগে খাইনি কেন? রত্না বলল, আমি তো তোমায় আগেও দিতে চেয়েছিলাম, তুমি নাওনি। আরও দুবার বাহ বাহ করে মাধবী বলল, ঠিক আছে, ফিরে এসে আবার খাবো, আমি তো শিগগিরই ফিরে আসছি এখানে। রত্না চকিতভাবে বলল, কেন?
ফিরে আসবে কেন? তোমার তো পুরোপুরি। ওরা কি সুপ্রিম কোর্টে যাবে? রত্নার দিকে স্থির দৃষ্টিতে চেয়ে থেকে মাধবী শান্ত গলায় বলল, না, সেজন্য না। বাইরে বেরিয়ে তো আমাকে আর একটা খুন করতে হবে। যে আমার নামে এই অপবাদ দিয়েছে, আমার পেটের সন্তান নষ্ট করেছে, তাকে শাস্তি দিতে না পারলে আমার বেঁচে থাকার মূল্য কি? এলাচের কৌটোর দ্বিতীয় পর্ব গল্প আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার গল্প পাঠ আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।